Hello friend, this my Bangla স্টাডি ব্লগ. This আমি আগে আমার বইটা পড়া শেষ করছি, এখন কিন্তু জাস্ট রিডিংটা পড়া শেষ করছি। মাঝখানেরগুলো আমি পড়েছি, বাট এটা আপনাদেরকে দেখানো হয় নাই, সমস্যা নেই, আপনারা বুঝে নিয়েন, ওগুলো ভিডিও করা হয় নাই। মানে প্রথমটা পড়ে আপনাদেরকে লাস্টটা দেখিয়েছি, কারণ আমি ভিতরটাও পড়েছি। আর এগুলো প্রশ্ন এখন রেখে দিচ্ছি, কালকের সারাদিন আছে, কালকে সারাদিনে আমি ওই প্রশ্নগুলো পড়া শেষ করবো। আজকে রচনা, ছোটো টুকটাক কবি পরিচিতি এগুলা পড়বো। তো এই যে আমি তাড়াতাড়ি, আর আমার সবচেয়ে বড় কথা, আমার স্টাডি ব্লগগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে কমেন্ট করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করবেন এবং কমেন্ট করে যাবেন যে কোন সাবজেক্টের, এবং আমি যেহেতু ক্লাস সিক্সে উঠবো, আপনাদের ক্লাস সিক্সে কি স্টাডি ব্লগ দেখার ইচ্ছা আছে কিনা তাও আমাকে জানিয়ে দিবেন। তো এখন আমি রচনা পড়া শেষ করলাম, রচনা পড়া শেষ করে আবার বইয়ের কবি পরিচিতি টরিচিতি এগুলো পড়ে কিছু লেখা লিখলাম। তারপরে আমার স্টাডি ব্লগটা ওই দিন শেষ হলো, মানে দশটা বেজে গিয়েছিলো। তারপরে আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন মানে আমার স্টাডি ব্লগগুলো যাদের ভালো লাগবে আমাকে একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বিশেষ করে আমার এই পড়াগুলো যাদের ভালো লাগে তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।